ফুলটা সব থেকে কিউট। বসানো খালি বাড়ি এসে শুরু হয়ে গেছে। কি খাচ্ছিস?
লিচু লিচু।
কি বসানো আছে কেন? ঝড় হচ্ছে তো এদের আবার বাড়ি যেতে হবে, সেই কারণে তাড়াতাড়ি করে পেঁয়াজি আর মুড়ি খেয়ে বসে পড়েছি পার্লারে। এই যে কত নেলপালিশ সব এনার, উনি ব্যাগে করে নিয়ে।
শুভ সকাল বন্ধুরা, এখন ভোর ছটা বাজে। আজকে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখি বাইরে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে আর পুরো মেঘ। তো আজকে এমনি ঝড় হওয়ার কথা আছে, সেই কারণে সকাল দিয়েই শুরু হয়ে গেছে সেই অ্যাকশান। তো যাই হোক, দেখো বাইরেটা একদম মেঘ। আর এদিকে আমি আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করে দেবো, এটা প্রত্যেক রবিবারের মতন এই রোববারও আমার চেঞ্জ করা। তো দেখো বৃষ্টি যতই হোক না কেন তাও বিছানা চেঞ্জ করতে হবে। কিন্তু সকালের দিকে বৃষ্টি হলেও তারপর কিন্তু আমি যখন সাতটার সময় আবার উঠে পড়েছি, মানে সকাল সকাল উঠে আবার শুয়ে পড়েছিলাম, তারপর সাতটার সময় উঠলাম। উঠে তখন দেখছি বৃষ্টিটা পড়ছে না, বাইরে একটু হাওয়া দিচ্ছে আর মেঘলা আকাশ রয়েছে। তা এইদিকে দেখো বিছানা চাদর চেঞ্জ করে একেবারে বালিশের কভারগুলো ভরে দিলাম। আর আজকে চাদরগুলো সব ধুয়ে দেবো, রেখে দিলে আবার জমে থাকবে, ধুয়ে ব্যালকনিতে দিয়ে দেবো। যেহেতু এখন আর বৃষ্টিটা পড়ছে না, কিন্তু বৃষ্টি আজকে সারাদিনই চলবে, ওই কমবে পড়বে এই আর কি। যাই হোক, বিছানাটা পুরো পরিষ্কার হয়ে গেল। আর এদিকে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি ভালোভাবে। তো চলো আজকে এই ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি, তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এদিকে দেখো কাচাকুচি করে নিয়েছি বিছানার যাবতীয় চাদর বালিশের কভার কেচে এই যে এখন ব্যালকনিতে দিয়ে দিচ্ছি। আর আকাশটা দেখে বুঝতেই পারছো পুরো মেঘলা আকাশ, মানে বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তার জন্য ওই ব্যালকনিতে দিলাম, ছাদে দিইনি যে হাওয়াতে শুকিয়ে যাবে সেই কারণে। আর এই যে সব মেলা হয়ে গেছে, আর বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো আজকের সারাদিনটা কীভাবে যাবে। আর এদিকে আজকে সকালে টিফিনে হচ্ছে আলুর তরকারি, যেহেতু আজকে বেরোবো না সেই কারণে একটু আলুর তরকারি, আর এদিকে হচ্ছে রুটি। তো এমনি সময় তো কিছু একটা খেয়ে নিই, তো আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়ছে তো ভাবলাম একটু রুটি আর আলুর তরকারিই খাই। সেটা অনেক দিন বাদেই খাওয়া হচ্ছে, এমনি তো রুটি খেতে সেরকম আমি একটা ভালোবাসি না সেই কারণে। তারপর অনেক দিন বাদে দেখো মাথায় তেল দিচ্ছি, মানে বলতে গেলে ছ মাস। আমি যেহেতু ট্রিটমেন্ট করছি আমার চুলে, তো আমাকে তেল দিতে বারণ করেছে, আর যেই ওষুধগুলো দিয়েছিলো সব শেষ হয়ে গেছে, কেনা হয়নি সেই কারণে। মানে টপিকল দিয়ে কিনি তো, টপিকলে ডাক্তার দেখিয়েছি, টপিকলের ওষুধ না এই আমাদের এই দিকে পাওয়া বড় মুশকিল, টপিকলের আশেপাশের দোকান দিয়েই কিনলেই হয়। তো সেটা শেষ, আর এখন যাওয়ার মতন কেউ নেই। তো ভাবলাম আজকে আর পাচ্ছি না, মাথার অবস্থা মানে কেমন একটা অস্বস্তি লাগছে। তা একটুখানি অল্প একটু তেল দিয়েছি, স্ক্যাল্পে দিইনি, জাস্ট চুলের ওপরে দিয়েছি। আর এদিকে দেখো আগের দিন মা এই ফল টল নিয়ে এসেছিলো, তো সেখানে যে পেঁপে আছে, লিচু, আর এই বছরে প্রথম এই আজকে লিচু আসলো, কলা, আম এই আর কি। আর এই এদিকে আমি একটা লাকি বাম্বু গাছও কিনে নিয়ে এসেছি, অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, তাই দেখো একটা নিয়ে এসেছি, এটা রাখলাম, বেশ সুন্দরও লাগছে দেখতে। আর এদিকে মা কিন্তু আবার রান্নাও বসিয়ে দিয়েছে, আজকে হবে পুঁই শাক দিয়ে আলু দিয়ে তরকারি, আর ভাত। আজ সকালবেলায় যে রুটি আর তরকারিটা করেছে সেটা এখন আমি খেয়ে নিচ্ছি। স্নান টান করে নিয়েছি, কেননা স্নান করে তারপরে খেয়েছি, ঘর দুয়ার সব পরিষ্কার করে কেচে ঘর দুয়ার মুছে তারপরে স্নান করে এখন এই বসলাম রুটি আর তরকারি নিয়ে। কেন বলো তো, এমনি বৃষ্টি পড়ছে তাই বেশি আর বেলা করলাম না, তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি। আর পুঁই শাকটা বড় মাসির বাড়ি থেকে পাঠিয়েছে, মানে দত্তপুকুর দিয়ে। পুঁই শাকটা খেতে আমি ভীষণ ভালোবাসি সেই কারণে। তো আগের দিন একবার রান্না করেছিল, আবার আজকেও রান্না হচ্ছে। আর এদিকে দেখো এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, কিন্তু মেঘলাটা পুরো আকাশটা একদম মেঘ হয়ে রয়েছে। আর আজকে এই মেঘলা দিনে আমাদের বাড়িতে হচ্ছে চিকেন। আর দেখবে বৃষ্টি হলে একটু চিকেন এরকম ধরনের খাবার খেতে ভীষণই ভালো লাগে। তো আজকে চিকেন নিয়ে এসে, মানে মা বাজারে গেছিলো, মানে নটা নাগাদ, সাড়ে নটা এরকম বাজারে গিয়েছিলো মা দাদা, গাড়ি করে গেছিলো বলে বেশিক্ষণ লাগেনি, বাজার করেই চলে এসেছে। আর এদিকে মাংস কষাচ্ছে। আর এটা আমার প্রত্যেক দিনের মানে মাংস হলেই আমি এই যে কষানোটা খাবোই। আমার রান্না করার থেকে আমার কষানোটা বেশি ভালো লাগে। ঝোলটা হয়ে গেলে সেরকম টেস্টটা আমার ভালো লাগে না, মানে কষানোটা বেশি ভালো লাগে আর কি। তো মা বলছে তোর যেটা ভালো লাগে তুই সেরকম তুলে নে, তো সেই কারণে আমি বেছে বেছে নিচ্ছি যেগুলো আমি খাই। তো এটাই এখন করছি। আর এই বৃষ্টি তো বাইরে ভালোই পড়ছে, আর আজকে তো বলেই দিয়েছে সারাদিন বৃষ্টি হবে আর হাওয়াও দেবে। আর এই ঝড় বৃষ্টির মধ্যে না ভয়ও লাগে, মানে বৃষ্টিটা হয় ঠিক আছে, বাট ঝড়টা আমি ভীষণ ভয় পাই যে কি হবে না হবে এই আর কি। আর এই দেখো দেখাচ্ছি কষা মাংস, তারপর এই যে গরম গরম মাংস নিয়ে জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর বৃষ্টিটাকে উপভোগ করছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে দেখে বুঝতেই পারছো। আর কি ভালো লাগছে কি বলবো, মানে একটা অন্যরকম ফিলিংস যাকে বলে, অনেক ভালো লাগছে। আর এরকম বৃষ্টি পড়ছে আর যদি একটু গরম গরম মাংস কফি এরকম চলে তাহলে আর কি লাগে বলো। যাই হোক, তারপরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, এখন বিকেল পাঁচটা চলে এসেছি ছাদে।
যে বিকেল পাঁচটা, আর ওয়েদারটা আজকে দেখে বুঝতেই পারছো আজকে একটা ঝড় আসছে বলছে, কি রেমাল না কি বেশ একটা নাম, যাই হোক ওই কারণে আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ। আর কি আওয়াজ আমাদের এখানে, যে চিড়েকোটা এই অ্যাডভেস্টারের হেভি আওয়াজ হচ্ছে। আর খেয়ে দিয়ে উঠেছি অনেকক্ষণ হয়েছে, তারপর একটু শুয়েছিলাম, বৃষ্টি পড়ছে কি করবো, তার ফাঁকে আবার একটু দিদাবাড়ি গিয়েছিলাম। তারপরে ছাদে এসে দিদাবাড়িতে একটা গাছ নিয়ে এসেছিলাম, সেই গাছটা আবার ছাদে এসে টবে পুঁতে দিলাম, যেহেতু এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাহলে এখন গাছটা দাঁড়াবে, বেশ সুন্দর গাছটা, সেই কারণে। তারপর ভাবলাম যে ব্লগটা তো শুরুই করিনি, তো চলো গাছটা কি লাগিয়েছি সেটা তোমাদের একটু দেখাই। যে এই গাছটা যে বেগুনি কালারের ফুল হয়, এই গাছটা আজকে দিদাবাড়ি দিয়ে নিয়ে এসেছি, এই একটাও রয়েছে ফুল, এই যে অনেক সুন্দর লাগছে। এই যে আরও ফুলগুলো ফুটছে, আমি এসেই আগে পুঁতে দিয়েছি, পুঁতে দিয়ে তারপরে ভাত টাত খেয়েছি। খুব সুন্দর লাগছে। মামি বাড়িতে অনেক আছে। আর এটা আলাদা এই এইখানটায় রেখেছি কেন আজকে যেহেতু ঝড় হওয়ার কথা, সবে লাগিয়েছি ভেঙে যেতে পারে। আর ডালটা দেখতে পাচ্ছ অনেক লম্বা, সেই কারণে মানে এটা এইরকমই নেতানো গাছ, মানে নেতানো মানে কি ওই বড়ই লম্বা হয় ধার ধার শুধু, আর ফুলটা সব থেকে কিউট, সেই কারণে এটা এখানে রাখলাম যাতে কোনো ঝড় ঝাপটা কিছু না লাগে। এইখানেও কিছু গাছ রেখেছি, যেমন এই গাছটাও রেখেছি এখানটায়। আর এখানে এই যে আর এখানে আছে বোম্বাই লঙ্কা, এটা হলো বোম্বাই লঙ্কার চারা। এই যে তো নেত্রে গেছে, এই কদিন যা রোদ ছিল, তো এইগুলো সব ভেতরেই রেখেছি, কেন ঝড় ঠড় আসলে এগুলো তো ছোট, পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, সেই কারণে। এই বিকেল পাঁচটার সময় ওয়েদারটা দেখো কতটা সুন্দর লাগছে, পুরো একদম ঘন মেঘ, ওয়েদারটা জাস্ট ওয়াও। এখন আবার এই যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টিটা কমে যাচ্ছে, তো আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে। এখন নিচে যাব, দিদিও আসছে, সবাই মিলে বসে আজকে এক জায়গায় একটু পেঁয়াজি ভাজা এইসব খাওয়া হবে। তো চলো এখন নিচে যাই, সন্ধ্যাও হতে যাচ্ছে, আর সব থেকে বড় কথা হলো বৃষ্টিও শুরু হয়ে গেছে আবার, তো এখন নিচে যাই। এই একটা চোর আমাদের বাড়ি এসে শুরু হয়ে গেছে। কি খাচ্ছিস?
লিচু লিচু।
কি কই দেখি পেয়েছিস একটু? এই দেখো কতগুলো লিচু ধরেছে, কাঁচা কাঁচা লিচু।
তো কি হয়েছে?
আর এই যে আমাদের মাসিমা, মাসিমা আজকে এই যে পেঁয়াজের ঝুড়ি নিয়ে বসে। আর এ হয়েছে ফোনের ধান্দা, সুযোগ পেলে ওর মায়ের ফোনটা নিয়ে নেয়।
আর যে ভিডিও করছে সে
আর ওই যে
এদিকে দিদি ভাজছে গরম গরম পেঁয়াজি, মুড়ি দিয়ে খাবো বলে। আর এই বৃষ্টির দিন একটু ভাজা ভুজি এগুলোই ভালো লাগে খেতে, বাইরে তো আর পাওয়া যাবে না, সবই দোকানপাট আজকে বন্ধ, তাই ঘরেই বানিয়ে খাওয়া হচ্ছে।
এদিকে বোন করছে এখন ফ্রেঞ্চ ফ্রাই, এই যে। আর এই যে পেঁয়াজি কিন্তু ভাজা হয়েই গেছে, আর এখানে অল্পই আছে, ভাজতে ভাজতে আমাদের অর্ধেক পেটে চলে গেছে, আর খানিকটা পড়ে রয়েছে, এটাই লাস্টে মুড়ি দিয়ে একটু খাবো। আর ও এখন এটা এখন ভাজছে, আর দিদি আর মা গেছে ছাদে হাওয়া খেতে। এই যে চানাচুর মুড়ি মাখা অর্ধেক শেষ হয়ে গেছে, খেয়ে নিয়েছে সবটাই। বাইরে কিন্তু এখন খুব বৃষ্টি হচ্ছে, সাথে ঝড়ও হচ্ছে, আর এদিকে আমরা খাচ্ছি এইসব। আর এখনো ওই আলুর কি হচ্ছে সেটা এখনো বসানো আছে, কেন ঝড় হচ্ছে তো এদের আবার বাড়ি যেতে হবে, সেই কারণে তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিচ্ছি।
এ কি কবি এর নাম?
এই
আলু ভাজা,
আলু ভাজা করে ফেলেছে, এই যে
ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাজা হয়ে গেছে, কারণ সব জিনিসপত্র ছিল না।
এই যে আলু ভাজা করেছে। হুম, মানে নাচতে না জানলে উঠোন বেঁকা, এটাই হচ্ছে কথা।
আমি রাঁধতে জানি,
হুম,
এই ফ্রেঞ্চ ফ্রাই করে কি এইগুলো করে ইসে রাখে, ফ্রিজে ঢুকিয়ে রাখে, সেসব
নাচতেও জানি।
এই যে দুই রাঁধুনি পরামর্শ করছে কি করতে হয়।
কিসব করে।
তুই কালকে যাস আমাদের ঘরে, আমি খাই দেবো। এটার মধ্যে যদি একটু অ্যারারুট করতো তাহলে গায়ে সেটে থাকতো।
থাক হয়েছে, এটা এটা আমাদের করার আজকে কথা ছিল না, হয়ে গেছে। আমাদের ঘরে অ্যারারুট ম্যারুট কিছু নেই, যা আছে।
এটা হলো পটেটো চিপসি ফ্রাই।
হ্যাঁ ঠিক আছে, চলো খেয়ে নে।
ইয়েস।
তো এখন আমরা সবাই পেঁয়াজি আর মুড়ি খেয়ে বসে পড়েছি পার্লারে। এই যে কত নেলপালিশ সব এনার, উনি ব্যাগে করে নিয়ে এসছে, এখন সবাই মিলে এখন পড়ছি, সব সাজুগুজু হচ্ছে এখানে।
দেখ।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে বাবা। এ একে বলছে দেখ ভালো লাগছে, ও ওকে বলছে। আচ্ছা, এখন মনটা একটু খারাপ লাগছে। চ দিদিরাই সবেমাত্র চলে গেল, আর এখন ঘড়ি কাটায় নটা বাজে।
কাট কাট।
বাইরের অবস্থাটা খুব একটা ভালো না, আর মাঝরাতে বলছে তো আরও বেশি ঝড় হবে, জানি না কি হবে। তোমরা সবাই খুব সাবধানে থেকো এবং ভালো থেকো। তো ভিডিওটি এখানেই এন্ড করছি, টাটা, দেখাবে নতুন একটা ব্লগে। সবাইকে জানাই গুড নাইট।